উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসের ধাক্কায় গুরুতর জখম হল এক স্কুল ছাত্রী। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার জেলার জামালদহ এলাকায়। জখম ওই স্কুল ছাত্রীর নাম সুপর্ণা বর্মন। সে জামালদহ তুলসী দেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। মঙ্গলবার স্কুল যাওয়ার পথে সকাল সাড়ে দশটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে আটক করা হয়েছে। স্থানীয় ও স্কুল সূত্রে জানা গিয়েছে, আহত ওই ছাত্রীর বাড়ি দুশো দশ নম্বর দেবোত্তর বুড়াবুড়ি এলাকায়। তাকে রক্তাক্ত অবস্থায় জামালদহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। তার মাথায় গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। আঘাত গুরুতর হওয়ায় অন্যত্র রেফার করে দেওয়া হয়েছে। এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। সাইকেল নিয়ে স্কুলে প্রবেশের পথে উল্টো দিক থেকে বাস এসে ওই ছাত্রীর সাইকেলে ধাক্কা মারে বলে জানা গিয়েছে।
বাড়ি কোথায় বলে জানা গেছে?
দেবোত্তর বুড়াবুড়ি, দুশো দশ দেবোত্তর বুড়াবুড়ি।
বি সেকশনে। ঠিক আছে।